মধ্যপ্রাচ্যে ভূমধ্যসাগরের তীরে ছোট্ট একটি দেশ ইসরায়েল। আয়তনে মাত্র 22,000 বর্গ কিলোমিটার, যা মূলত আমাদের খুলনার চেয়েও ছোট। কিন্তু এই ক্ষুদ্র অঞ্চলটি বিশ্বের সবচেয়ে বিতর্কিত অঞ্চল। এখানে যেন শান্তির চেয়ে যুদ্ধের গন্ধই বেশি। ইসরায়েলকে ঘিরে আছে লেবানন, সিরিয়া, জর্ডান, মিশর আর গাজা উপত্যকা। ফিলিস্তিনিদের চলাচল এখানে নিয়ন্ত্রিত কঠোরভাবে। গাজাবাসীর জন্য বাইরের পৃথিবীতে যাওয়ার একমাত্র পথ রাফা ক্রসিং, যদিও পরিস্থিতি উত্তপ্ত হলে বন্ধ করে দেয়া হয় এই পথটিও। ইসরায়েলে প্রায় ৯৫ লাখ মানুষ বাস করে, যার মধ্যে শতকরা ৭৪ ভাগই ইহুদি, ২১ ভাগ আরব মুসলিম আর বাকিরা খ্রিস্টান ও দ্রুজ। প্রতি বর্গ কিলোমিটারে এখানে আছে ৪৫০ জন মানুষ। বুঝতেই পারছেন, জায়গাটা একেবারে মানুষে ঠাসা। প্রধান শহরগুলো হল জেরুজালেম, তেল আবিব, হাইফা, নাজারেথ আর রিশন লেজিয়ন। কিন্তু জানেন, এই শহরগুলোর অনেক জায়গা ফিলিস্তিনিদের জমির ওপর দখল করে গড়ে উঠেছে। আচ্ছা, ঢাকার চেয়ে সামান্য একটু বড় এই দেশ কিভাবে বিশ্বকে কাঁপিয়ে দিল? কোথা থেকে এলো এত শক্তি যে তারা ফিলিস্তিনিদের ঘর ছাড়া করে গাজায় অবরোধ দেয় আর ইরানের মতো একটা দেশের সঙ্গে লড়াইয়ে নামে? কিন্তু এবার কি এই দাপট ভাঙতে শুরু করেছে?